শালা গরম কত পড়ছে রে, গরমে পুরো গরম জ্বলে গেল। আরে গাছটা আম কত মোটা মোটা হয়ে আছে রে। বসান দিচ্ছি আম দেখাতে তো আমার জিভায় জলও চলে এসছে। যদি এখন আমি আম পারি, আশেপাশে লোক আছে দেখে নিতে পারে। সামনে যায় দেখি কোনো মুরগি টুরগি পাই কি, ওকে দিয়ে আম পারবো আর আমি বসে আরাম করে খাবো।
আরে শালা, এই গাছে আম কত আছে রে, আম একটা পাড়তে হবে। গরমের ছুটি, এখন আম খাওয়ার লাগে ছুটি দিয়েছে। যাই সামনে একটা মুরগি টুরগি পারে দেখি, ওকে আমটা পাড়া করে। আর কোন বোকা চোদা আমাকে ধাক্কা মারলো কে ভাই?
আমার মাজা ভেঙে দিবি বে, তোর কাছে আমি টাকা নিবো, তোর বাচ্চা। ওই শালা শালা, তুই আমাকে ধাক্কা মারলি কেন বে? তোর বাপের ছেলে বে আম বে?
এই বোকা চোদা বেটা, মোর কাছে আমার ধাক্কা মেরে পাজে ভেঙে দিলি ভাই।
শালা তোর আমি ট্যাং ভাঙলো না, তুই আমার শালা মাজা ভাঙলি বে।
ওই শালা, কি ওসব বাদ দে, এখন কি করতে হচ্ছে সেটা বল।
আমি তো আম পাড়তে এসেছি বে,
আমিও তো আম পাড়তে হচ্ছে বে, হাত মিলা আমাদের কাজটা কমপ্লিট করে আসি।
দুজনে হাত মিলাই। আজ গোটা এখন খাবার করি। হ্যাঁ দিয়ে ওই গাছটা আম
এই গাছটা আম ভালো আছে, এই গাছটা একটা আম পাড়ে দিই।
একটা কেনা বে, দু তিনটা পারবো।
এই লেবে একটা আম লে, ধর। আরে একটা ধর, ধর। পুরা পা
আরে শালা, এই গাছটা তো পারনু বে, এই গাছটা তো আরো মিষ্টি, হেভি মোটা মোটা।
লে, এই গাছটা দু তিনটা পা
চ দুদিন এখন বে, বেশি করে পারবো।
উঠ গাছে ধরে।
হ্যাঁ আমি উঠছি।
হ্যাঁ, আমি নিচে বসে থাকছি। আমি আসলে কাউকে বলবো।
হ্যাঁ হ্যাঁ তুই বলে আমাকে বলবি, তুই বলবি আর আমি দৌড় মারবো।
দৌড়ে দৌড়ে উঠ।
তুই শালা গাছ উঠতে টাইম
আমি লে, আমি করছি।
না না তোকে ঠেলতে মেলতে হবে না, হ্যাঁ আমি ঠিক আছি।
ভালো হয় দু তিনটে করে পার।
হ্যাঁ ঠিক আছে, হেভি হেভি মিষ্টি মিষ্টি আম পড়বে, মিষ্টি মিষ্টি আম লাগছে, কেমন খাবি রে
আচ্ছা ওখানে একটা দে, দে ওখানে।
কবি। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তুই শালা ফেললি কিনা বে?
আরে আমার বাগানে এগুলো তো হেভি আম হয়েছে বে, আর একবার ছিলে পুরো বাদ হয়েছে। আমার বাগানে হেভি আম। শালা কারা? ওই শালা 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 আম বাড়ছিস?
ঠিক ওই ঠিক।
ও শালা তুই গাড়ি আনছিস নাকি বে? টিক টিক করছিস এরকম মোটা আম খেয়ে গাছ থেকে নামা যাবে? আমরা এগুলো খেয়ে খাবো। ওখানে দু চারটে আছে তো, ওগুলো পারতে হবে, ওটা কাটা।
তো আমার
ওই শালা ওর শালা দাঁড়াবে কত লাগে আম দেখলি কি বে?
শালাকে এতবার বললো কি টিক টিক করলো কি, ওকে প্রথমে বললো কি টিক বলে নামা যাবে, শালা নামলো না, নিজে বাজে বাপের নাম ধরে পালা।
আরে শালা ধরতে পারলো না, শালা পারলে হলো আমার এত আম শালা বাসায় নিয়ে কি নাম জানো কে? ও কত নাম কাছে গেছি তোর তোর বাপের নামে আজ বিচার বসাবো।
ওই শালা, ওই শালা কই? ও ওই শালা তো আমাকে চোখাই লাগাচ্ছে, ওই শালা আমাকে মুরগি বানা পারলে গেল গো। আমি এবার কি কেন নামবো, কি কেন বাড়ি যাবো গো?
এই বকর নাম নেবে কাছে নেই। হ্যাঁ কত আম খাবি? আর তোর আম খাওয়াবো, তোর বাপের নামে বিচার বসাবো আজকে। চ তোর বান আজকে নাম শালা শালা। ওই শালা, এই শালা
ও বাবা, ধরে নিল গো।
চ চ শালা, তোর নামে আজ বিচার বসাবো। টাকা টাকা বান দিলি।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটা জিনিস ভুলে গেছি।
হ্যাঁ বল।
আমার বিশাল বড় চলে এসেছে। এই তো আমার টুপি। চলো
হ্যাঁ যা, তোকে বানবো না, পাইলে যাবি তোর মনে ছেলে এখন নো।
বন্ধু।
চ শালা। ও বাবা গো, আম। এই দাঁড়া, ও তো তোর সাথে কে ছিল বে? তোর বাপের নাম কি বে?
ওই ছোড়া আব্বার নাম পটল আর ওর নাম সুরাজ।
ওর নাম তো শুননু, তোর বাপের নাম কি?
আমার বাপের নাম হচ্ছে ঝিঙ্গা আর আমার নাম আলু পচা।
হ্যাঁ ঝিঙ্গার পটল আর আলু দে মিক্স করে রাঁধবো, দে একদম বসান। হ্যাঁ
শালা আমি তো পারলাম না, ওই ছোড়াটা বা ধরা পড়ে গেল। শালা আমি বাঁচাচ্ছি বাঁচাচ্ছি, ওই তো মরেছে, ও মরে গেছে মরুকটা। আমি ওই ছোড়া তো বাঁচে মরে গেল, আমাকে বাঁচাইতে হবে। আব্বাকে সবকিছু বলবো জানে ওই ছোড়া ওই লোকটা যেন ই করলে আমাকে যেন না সন্দেহ করে। আব্বাকে যা দৌড়ে বলে আসবো।
আচ্ছা, আজ তোর নামে বিচার বসাবো। শালা আম পাড়া পুরো গাছের আম পুরো শেষ করে দিলাম।
করেছিলাম তোদের ওই বন্ধুর বাড়ি কই?
হ্যাঁ তো হয় বাড়িতে, চলো দেওয়ার আব্বাকে ডাকবে।
চলো। আরে তোর বন্ধুকে ডাক,
যাও ডাকছি। সুরাজ, ও সুরাজ, করে সুরাজ বাড়িতে আছিস?
কি হলো রে?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
তাহলে ঘরে আসেন, এখানে বসেন, আমি ফ্যানটা জুড়ি।
এই কোনটি চড়েছিস রে?
আমি নিচে চলছে আমার চটিতে ধুলে লাগা যাক।
লাঠি কিনে নিয়ে সময় কি আবার? হ্যাঁ নিচে তো ছুটি।
দেখো
ও আর কথা বাদ দেন, কি বলছিলেন বলেন। তার আগে একটা কথা বলেন, আর কেন হাত বানিয়ে থিয়েছেন?
এর লাগে তো আপনার বাড়ি এসেছি। এই ছোড়া আর আপনার বেটা দুজন মিলে আম আমার কাছে আম পাড়ছিল। আপনার বেটা কয় আপনার দুই এই ছোড়ার নামে আর আপনার বেটার নামে বিচার বসালছি।
একটু আগে তো অন্যান্যের বাড়ি চলে গেল।
ও ওই নানির বাড়ি চলে এসেছে তো আমার তো কাছে আম পড়ে আছে, আজকে তো বিচার বসা আছে, বিচার বসাবো। তো আপনি চলেন, আপনার নামে বিচার বসালছি, আপনি কি চলেন চলেন।
আমাকে এত গরমে এখানে ডাকলি কেন, কি হয়েছে বল?
মোড়ল সাহেব, এই ছোড়া আর এই ছোড়ার বেটা আমার কাছে আম পড়েছে।
এই তোরা কে কে আম পাড়েছিস?
আমি আর ওই পটল চাষার বেটা সুরাজ চুরি করেছিল।
হামিদ, তোর কাছে কতটি আম পেরেছে রে?
মোড়ল সাহেব, ই পাঁচ কেজি আর ওই ছোড়া পাঁচ কেজি, ওরা দুজনে মিলে দশ কেজি আম পড়েছে।
হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছো। আমরা এখন পাঁচ কেজি করে দশ কেজি আম পানো, ওই ছ কেজি আর আমি সাত কেজি, চোদ্দ কেজি তো আমরা আম পেরেছি।
মোড়ল মশাই আর জরিমানা করেন।
বল
তুই ছশো টাকা দিবি। আরে পটল, তুই সাতশো টাকা দিবি, দে পনেরোশো টাকা দিবি।
আরে শালা, এরা নাইলে পাগলা, মোড়ল সাহেব পাগলা নাকি? সাত আর ছয় না কত বলছে, পনেরোশো মারা, আমার তো লাভ লেগে যাবে।
এই তোরা রাজি তো?
হ্যাঁ হ্যাঁ রাজি।
রাজি।
লেল মুড়ল মশাই।
দে।
এই তো টাকা দিয়ে দিল, তুই কখন টাকা দিবি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এলেন মোড়ল মশাই।
লে হামিদ।
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
এই সব বাড়ি চল, সবাই এখানে শেষ।
হ্যাঁ মোড়ল মশাই, আমার চলে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই হামিদ, ওকে খুলে দে।
पैसा ही पैसा होगा।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
क्या मायला।